তার নিজের লুক, গেট আপ, সে যেভাবে নিজেকে চেঞ্জ করেছে এবং এখনো পর্যন্ত তার দর্শক জনপ্রিয়তা যেভাবে ধরে রেখেছে এবং দিনকে দিন বাড়ছে শাকিব খানের জনপ্রিয়তা, তো সেই হিসাবে আমার দৃষ্টিতে এখনো শাকিব খান নাম্বার ওয়ান।
তবে এখানে অবশ্যই শাকিব হচ্ছে ওনাদের সবার সিনিয়র, তার ছবির চাহিদা একটু মার্কেটে বেশি, এটা আমরা অস্বীকার করতে পারবো না।
উপরওয়ালার অবশ্যই তার আশীর্বাদ পুষ্ট আছেন, নাহলে আল্লাহ তাআলা তাকে সেই জায়গায় নিতেন না। আমি তার প্রতি সবসময় আমার দোয়া থাকবে এবং আমি সবসময় চাইব সেই জায়গাটাকে সুন্দর করে ধরে রাখুক।
টিজারটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল। এই ছবিগুলোর ট্রেলার দেখে আমার কাছে ফিল হচ্ছে না আমাদের চলচ্চিত্র ঠিক পথের দিকে মনে এগোচ্ছে। হাসি পায় মাঝে মধ্যে যে কি অভিনয় করলাম। ছবির হলের বাইরে যদি হাউসফুল বোর্ডটা না থাকে, আমার মনে হয় না যে আপনি একটা সাকসেসফুল ডিরেক্টর। গল্প পড়াটা যদি মনে হয় যে না এখানে আমি ফিট বা এই কাজটা করতে পারবো, আমি যতটুকু অভিনয় জানি সেটুকু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো, অবশ্যই কাজ করবো।
বলতে পারি তুফানের থেকেও বড় কিছু নিয়ে আসছি আপনাদের কাছে। তুফান টুর আগে এটা আরেকটি কন্টেন্ট আমার, যেটাও ইনশাল্লাহ তুফানের মতো ব্র্যান্ড হয়ে যাবে।
And coming back to working with Shakib Khan, okay, এটা আহ, বলার আহ, ইয়ে রাখে না যে he's he's a he's a mega star, he's a superstar of Bangladesh এবং আহ, আমি এর থ্রু দিয়ে বলতে চাই, Shakib, thank you so much for being there and we had a lot of.